বাংলায় চাকরি প্রার্থীদের জন্য বড় সুখবর আপনি যদি দীর্ঘদিন ধরে চাকরির সন্ধানে থাকেন তাহলে আজকের প্রতিবেদন মন দিয়ে পড়ুন সম্প্রতি জানানো হয়েছে গোটা রাজ্য জুড়ে নিয়োগ করা হবে প্রায় এক লক্ষ সিভিক ভলেন্টিয়ার যে সকল প্রার্থীরা মাধ্যমিক উত্তীর্ণ হয়েছেন তারা আবেদন জানাতে পারবেন এই পদে নির্বাচিত প্রার্থীদের এই পদে প্রতি মাসে ন হাজার টাকা বেতন দেওয়া হবে দুয়ারে লোক লোকসভা নির্বাচন লোকসভা নির্বাচনের আগে দেশের সমস্ত রাজনৈতিক দলগুলি সাধারণ মানুষের আস্থা অর্জন করতে বদ্ধপরিকর এই অবস্থায় বিভিন্ন রাজনৈতিক দলগুলি বিভিন্ন প্রতিশ্রুতি দিচ্ছে রাজ্য ও কেন্দ্রীয় সরকার একাধিক জনমুখী প্রকল্প আনছে সাধারণ মানুষের জন্য এ অবস্থায় পশ্চিমবঙ্গ সরকার প্রচুর পরিমাণে সিভিক ভলেন্টিয়ার নিয়োগ করতে চলেছে রাজ্যের প্রায় প্রতিটি জেলাতে এই নিয়োগ চলবে সূত্রের খবর বিভিন্ন জেলা থেকে সিভিক ভলেন্টিয়ার পদে নিয়োগ করা হবে পঁয়ত্রিশ হাজার থেকে এক লক্ষ সিভিক ভলেন্টিয়ার নিয়োগ করতে পারে রাজ্য সরকার যে সকল যুবক যুব যুবতীরা চাকরির আশায় হন্য হয়ে ঘুরছেন তাদের জন্য এটি বড় সুখবর পদের নাম সিভিক ভলেন্টিয়ার শিক্ষা শিক্ষাগত যোগ্যতা সরকার স্বীকৃত যে কোনো বোর্ড থেকে মাধ্যমিক উত্তীর্ণ হতে হবে পুরুষ ও মহিলা উভয় আবেদন জানাতে পারবেন এই পদে মাসিক বেতন প্রতি মাসে নয় হাজার টাকা বেতন প্রদান করা হবে বয়সের সীমা হলো এই পদে আবেদনের ক্ষেত্রে সর্বনিম্ন বয়স সীমা আঠেরো এবং সর্বোচ্চ সাতাশ বছর বয়সী প্রার্থীরা আবেদন জানাতে পারবেন এখানে আপনারা যদি এটাতে আবেদন করতে চান যেখানে বলা হয় যে নিয়োগের ব্যাপারে সরকারিভাবে এখন পর্যন্ত কোনো নির্দেশিকা জারি করা হয়নি তবে মনে করা হচ্ছে পূর্বের পূর্বের মতো ডকুমেন্টস ভেরিফিকেশান ও মেডিকেল ভেরিফিকেশানের উপর ভিত্তি করে নিয়োগ করা হবে প্রার্থীদের এখনও সরকারি তরফে নিয়োগের বিজ্ঞপ্তি জারি হয়নি নিয়োগ সংক্রান্ত বিজ্ঞপ্তি প্রকাশ করা হলে আপনারা এই চ্যানেলে আপডেট পাবেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব রাখবেন আপডেট পাওয়ার জন্য আর ভিডিওটি ভালো লেগে তাহলে লাইক করে দেবেন